দু হাজার ছাব্বিশে সাতটি রাশি নতুন চাকরি পাবে, পাঁচটি রাশি পদোন্নতি পাবে। আজকের ভিডিওতে আপনারা জানবেন দু হাজার ছাব্বিশ সালে কোন রাশির ভাগ্যে খুলছে নতুন দরজা, কার জীবনে আসছে নতুন চাকরি, পদোন্নতি, অর্থপ্রবাহ, কর্ম সাফল্যের আশীর্বাদ, আপনার রাশি কোন মাসে সবচেয়ে শক্তিশালী হবে, কখন ইউনিভার্স আপনাকে এগিয়ে দেবে, আর কোন ডিভাইন সাইন আপনাকে জানাবে হ্যাঁ, সময় এসছে, তোমার পরিশ্রমের ফসল তুমি পেতে চলেছ। আজকের ভিডিওতে আপনি আরও জানবেন কোন রাশি ব্যবসায় নতুন উচ্চতা ছুঁতে পারবে, কোন রাশি বিদেশে চাকরির সুযোগ পাবে, কে মেন্টার, বস বা ইউনিভার্সের সাপোর্ট পাবে, আর কার জীবনে শুরু হবে রাজযোগ, কেরিয়ার ফেজ। এবং শেষে আপনি শুনবেন একটি অ্যাফার্মেশন যা দু হাজার ছাব্বিশে দরজা খুলে দেবে আরও দ্রুত। যারা বিশ্বাস করবে তারা ফলও পাবে। তাই ভিডিওটা শেষ পর্যন্ত শুনবেন, কারণ হয়তো এক লাইন, একটি বাক্য, একটি তারিখ তোমার জীবন পরিবর্তন করে দিতে পারে। এটা সাধারণ নয়, এটা কলিং, এটা ডেস্টিনি। চলুন তাহলে শুরু করি আজকের এই আধ্যাত্মিক যাত্রা। ওং রিং ক্রিং কালিকা ওই নমঃ, ওং তৎসৎ। নমস্কার বন্ধুরা, আমি আপনাদের নীল। তুমি কি অনুভব করছো দু হাজার পঁচিশ শেষ হওয়ার সাথে সাথে তোমার জীবনে কোনো অদৃশ্য পরিবর্তন আসছে? এটা কাকতালীয় নয়, এটা দু হাজার ছাব্বিশের গ্রহগত শুভ সংকেত। যারা বহুদিন ধরে সংগ্রাম করছো, বেকার জীবন কাটাচ্ছ, অবমূল্যায়িত, ইউনিভার্স তোমার পক্ষে দাঁড়াচ্ছে। আজকের কথা শুনে তুমি বুঝবে কেন কষ্টটা এত দীর্ঘ ছিল। এই ভিডিও তুমি শেষ পর্যন্ত দেখবে, কারণ বারোটা রাশির মধ্যে অন্তত একটি বাক্য আছে যা শুনে তোমার শরীর কাঁপবে, চোখে জল আসবে, আর তুমি বলবে হ্যাঁ, এটা আমার জন্যই। যারা মনে মনে বলেছিলে আমার ভাগ্য কি কখনো বদলাবে, আজ সেই প্রশ্নের উত্তর দেবে মহাবিশ্ব নিজে। দু হাজার ছাব্বিশে একটা বিরল জ্যোতিষ যোগ তৈরি হচ্ছে যা জীবনে বিরাট প্রভাব ফেলবে। চাকরি, পদোন্নতি, ব্যবসায় সাফল্য এনে দেবে, কিন্তু সেটা কারা পাবে সেটা এই ভিডিওতেই আছে। এই ভিডিও শুধু জ্যোতিষ নয়, এটা আগাম বার্তা, একটা ডিভাইন ওয়ার্নিং আর একটা আশীর্বাদ। তোমার জন্মপত্রিকা, তোমার নাম, তোমার রাশি সব মিলিয়ে দু হাজার ছাব্বিশ তোমাকে কোথায় নিয়ে যাবে আজ তুমি প্রথমবার জানতে চলেছ। তুমি যদি অনুভব করো জীবন বারবার পরীক্ষা নিচ্ছে আর তুমি একা লড়ছো, তাহলে থামো। আজকের বার্তা তোমার আত্মার জন্য। আজ বারোটি রাশির ওপর আসন্ন সোনালী কর্মফলের বার্তা তোমার সামনে খুলে দেব, যেখানে থাকবে নতুন চাকরি, পদোন্নতি, ব্যবসার বিস্তার, কোন কেরিয়ার দু হাজার ছাব্বিশে সবচেয়ে ভালো হবে, কোন মাসে সুযোগ আসবে। মন খোলা রেখো, কারণ হয়তো এই ভবিষ্যৎবাণী তোমার জীবনের মোড় ঘুরিয়ে দেবে। মেষ রাশি দু হাজার তোমার জন্য যেন শঙ্খধ্বনি, শুরু হবে নতুন যাত্রা। চাকরি ও পদোন্নতি। গুরু বৃহস্পতির শক্তিশালী দৃষ্টিতে নতুন চাকরির সম্ভাবনা অত্যন্ত উজ্জ্বল। যারা বহুদিন আটকে ছিলেন, হঠাৎ দরজা খুলবে। কর্মজীবন, তোমার আত্মবিশ্বাস বাড়বে, মানুষ তোমার নেতৃত্ব মানবে। সেরা কেরিয়ার দু হাজার ছাব্বিশ, I T, banking, defence, management. Best month May থেকে অক্টোবর, গোল্ডেন ফেজ। অ্যাফার্মেশন বলবে, আমি যোগ্য, আমি প্রস্তুত, আমার ভাগ্য আমার পাশে। বৃষ রাশি, তোমার সময় স্থিতি, সম্মান এবং অর্থবৃদ্ধির। চাকরি ও ব্যবসা, নতুন কোম্পানি, নতুন পদ, সেরা career, real estate, banking, law, বিলাসী পণ্য। বেস্ট মান্থ জানুয়ারি থেকে জুন। অ্যাফার্মেশন বলবে, আমার পরিশ্রম আশীর্বাদে রূপান্তরিত হচ্ছে। মিথুন রাশি, দু হাজার ছাব্বিশ হল প্রকাশ পাওয়ার বছর। চাকরি, বুধের কৃপায় মাল্টিপল জব অফার্স আসবে। সেরা কেরিয়ার, ডিজিটাল মিডিয়া, লেখালেখি, tech support, content creation. Best month June থেকে ডিসেম্বর। অ্যাফার্মেশন বলবে, আমি নতুন সুযোগ গ্রহণ করছি আনন্দের সাথে। কর্কট রাশি, বাড়ি, পরিবার, কাজ সব স্থিতিশীল হবে। চাকরি ও ব্যবসা, হোম বেসড এবং স্বাস্থ্য সেবা ক্ষেত্রে অগ্রগতি হবে। বেস্ট ক্যারিয়ার দু হাজার ছাব্বিশ, nursing, care giving, real estate, রান্না বা food brand. Best month July থেকে ডিসেম্বর। অ্যাফার্মেশন, Universe আমার জন্য নিরাপদ পথ তৈরি করছে। সিংহ রাশি, রাজযোগের শক্তি, চাকরি, প্রমোশন, উচ্চ পদ, কর্তৃত্ব, স্বীকৃতি। Best career, leadership roles, government, business ownership. Best month October থেকে ডিসেম্বর। অ্যাফার্মেশন, আমি আলো, আমার পথ আলোকিত। কন্যা রাশি, প্রতিভা এবার পুরস্কৃত হবে। চাকরি ও প্রমোশন, পরিশ্রমের সাথে শনিদেবের কৃপা, বড় রেজাল্ট পাবে। Best career, data science, research, medical sector. Best month January থেকে মে। অ্যাফার্মেশন, শৃঙ্খলা আমাকে সাফল্য এনে দেয়। তুলা রাশি, শিল্প, সৌন্দর্য, পার্টনারশিপ সব ফুলে উঠবে। Best career, creativity based roles boom করবে। বেস্ট মান্থ জুলাই থেকে ডিসেম্বর। অ্যাফার্মেশন, আমি সৃষ্টির মাধ্যমে বিশ্বকে সুন্দর করছি। বৃশ্চিক রাশি, ট্রান্সফরমেশন, ট্রায়াম্প, চাকরি ও ব্যবসা, টেক, সিকিউরিটি, ই কমার্সে জোয়ার আসবে। বেস্ট মান্থ নভেম্বর থেকে ডিসেম্বর। অ্যাফার্মেশন, আমি পুনর্জন্ম নিচ্ছি, আমার সময় এসছে। ধনুরাশি, শেখা, জ্ঞান অর্জন করা, পুরস্কার। বেস্ট ক্যারিয়ার, শিক্ষা, প্রকাশনা, সত্য অনুসন্ধান, অত্যন্ত শুভ। বেস্ট মান্থ ফেব্রুয়ারি থেকে এপ্রিল। অ্যাফার্মেশন বলবে, জ্ঞান আমাকে সাফল্যের পথে নিয়ে চলেছে। মকর রাশি, শনির রাজযোগে চাকরি, প্রমোশন, উচ্চ পদ, দীর্ঘমেয়াদী সাফল্য। Best career, infrastructure, corporate leadership, engineering. Best month পুরো বছর। অ্যাফার্মেশন, আমি অবিচল, তাই আমি জয়ী হব।
কুম্ভ রাশি, innovation plus destiny, best career, green energy, architecture, smart technology, best month August থেকে ডিসেম্বর। অ্যাফার্মেশন, আমি নতুনের পথপ্রদর্শক। মীন রাশি, আধ্যাত্মিকতা, কর্মসাফল্য, best career, environment, healing, counselling, astronomy, best month April থেকে জুন। অ্যাফার্মেশন, আমি মঙ্গল সৃষ্টি করছি এবং ইউনিভার্স আমাকে পুরস্কৃত করছে। প্রিয় শ্রোতা বন্ধুরা, মনে রেখো, গ্রহ শুধু পথ দেখায়, কিন্তু হাঁটতে হয় তোমাকেই। যদি তুমি বিশ্বাস হারিয়ে ফেলো তাহলে ইউনিভার্স থেমে যায়, কিন্তু যদি তুমি বলো আমি প্রস্তুত, আমার সময় এসছে, মা কালী আমার পথ আলোকিত করছেন, তাহলে দু হাজার ছাব্বিশ শুধু বছর নয়, এটা হবে তোমার উত্থানের অধ্যায়। আজকের ভিডিও শুনে যদি মনে হয় এই কথাগুলো আমার জন্যই ছিল, তবে কমেন্টে লেখো I am ready for two thousand twenty six. আর আমি প্রার্থনা করছি শুভ হোক, সফল হোক, আলোকিত হোক তোমার দু হাজার ছাব্বিশ। কিছু কথা আমরা শুনি না, আমরা অনুভব করি। আজকের ভিডিও ঠিক সেই রকম। মা কালী যখন কারো জীবনে আলো আনতে চান, প্রথমে পথ পরিষ্কার করেন। তোমার জীবনও ঠিক সেটাই ঘটছে। যদি তুমি এটা দেখছো, সেটা কাকতালীয় নয়, ইউনিভার্স তোমাকে এখানে এনেছে। একদিন তুমি হাসবে আর বলবে, ধন্যবাদ দু হাজার ছাব্বিশ, তুমি আমার জীবন পাল্টে দিয়েছিলে। শেষ পর্যন্ত শুনবে, কারণ ভাগ্য সবসময় শুরুতে দেখা যায় না, দেখা যায় শেষ অধ্যায়ে। থামো, আজ তোমার রাশি তোমাকে কিছু বলতে চাইছে। তোমার জীবনের পরবর্তী অধ্যায় শুরু হচ্ছে। আজকের বার্তা এড়িয়ে যেও না, নিজের ভবিষ্যৎ এড়িয়ে যেও না। যা আসছে তা তোমার কল্পনার চেয়েও উজ্জ্বল। তুমি কি জানো, জীবনের কিছু সময় নীরব থাকে, কিছু সময় অন্ধকার, আর কিছু সময় দ্বার খুলে যায়, পথ প্রশস্ত হয় এবং ভাগ্য নিজেই এসে বলে, এবার তোমার সময়। দু হাজার ছাব্বিশ এটা একটা সাধারণ বছর নয়, এটা সেই বছর যেখানে আকাশের গ্রহরা নতুন অবস্থানে দাঁড়াবে। শনি মার্গী, গুরু উচ্চে, রাহু সরে যাবে ছায়া থেকে আলোর পথে। অনেকের কষ্টের দিন শেষ হবে, যারা অপেক্ষা করছো, যারা বারবার ভেবেছো আমি কি এখনো ভালো হব, আমারও কি সাফল্যের সময় আসবে? হ্যাঁ, মা কালী তোমাকে শোনেননি, এটা কখনো হয় না। ইউনিভার্স তোমার জন্য কাজ করছিল, তুমি শুধু দেখতে পাওনি। কমেন্টে অনেকেই আমাকে ফিস প্রদান করতে চেয়েছেন। আমি একটা কথা আপনাদেরকে জানাই, আমি কোনো অর্থের বিনিময়ে জ্যোতিষ, নিউমোলজি বা ভাগ্য গণনা করি না। আমি মা কালীর ভক্ত। আপনাদের মঙ্গল হোক এই কামনাতেই যা জানি তা ভাগ করে নিই। আমি কোনো স্টোন, ক্রিস্টাল বা রত্ন বিক্রি করি না। আপনারা শুধু এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে মায়ের কৃপায় আগামী শুভ সংবাদ সবার আগে জানতে পারেন। মা কালীর আশীর্বাদ সবার জীবনে বর্ষিত হোক। মা কালীর কৃপায় সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।